আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউসের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি চিংড়ি দিয়ে মিক্সড একটা সবজির চচ্চড়ি। আজকের এই চচ্চড়িটা আমি হাতে মেখে রান্না করেছি। হাতে মেখে রান্না করলে চচ্চড়িটা খেতে খুবই টেস্টি এবং মজাদার হয়, আর এই চচ্চড়িটা ভাত দিয়ে খেতে দারুণ লাগে। প্যানে প্রথমে তেল দিয়ে দেব দুই টেবিল চামচ মতো। পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমি এখানে মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। কাঁচামরিচ দিয়ে দেবো। কাঁচামরিচগুলো একটু ছোট টুকরো করে নিয়েছি, আর কাঁচামরিচ টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে। রসুন বাটা দিয়ে দেব এক চা চামচ। লবণ দিয়ে দেব স্বাদ অনুযায়ী। শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেবো হাফ চা চামচ। জিরার গুঁড়া হাফ চা চামচ। ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ। হলুদ গুঁড়ো হাফ চা চামচ। চিংড়ি মাছের মাথা বেটে নিয়েছি। এখন এই চিংড়ি মাছের মাথাটা দিয়ে দেব। চিংড়ি মাছের মাথা না ফেলে এভাবে বেটে তরকারি রান্না করলে খেতে ভালো লাগবে। এখন দিয়ে দেব চিংড়ি মাছ। আমি এখানে ছোট চিংড়ি নিয়েছি। চিংড়ি মাছ বেছে খুঁটে পরিষ্কার করে নিয়েছি, আর এই চিংড়ি মাছের মাথায় আমি এখানে বেটে দিয়েছি। এখন মশলার মধ্যে সবজি দিয়ে দেব। আমি এখানে তিন ধরনের সবজি নিয়েছি। এখানে নিয়েছি চিচিঙ্গা, সাথে নিয়েছি আলু, আর এটা হচ্ছে মূলা। মূলা শাক নিয়ে এসেছিল ভাজির জন্য, তো মূলা শাকের সাথে ছোট ছোট মূলা হয়েছে, তো সেই মূলাগুলোই আমি চচ্চড়ির জন্য নিয়ে নিয়েছি। আর সব সবজিগুলো আমি একই রকম সাইজ করে কেটে নিয়েছি, একটু চিকন চিকন করে। এখন এই মশলার সাথে সবজিটা খুব সুন্দর করে মেখে নেব। হাতে মেখে এই সবজিটা মাখো মাখো করে রান্না করলে খুবই টেস্টি এবং মজার হয়। এটা কষিয়েও রান্না করা যায়। আর চিংড়ি মাছের পরিবর্তে এখানে অন্য যে কোনো ছোট মাছ অথবা বড় মাছ ছোট টুকরো করে দিয়ে এভাবে রান্না করে নেওয়া যাবে। এখন উল্টাপাল্টা করে দিয়ে মশলার সাথে সবজি সুন্দর করে মেখে নেব। উল্টাপাল্টা করে দিয়ে আমি মশলার সাথে সবজি খুব সুন্দর করে মেখে নিয়েছি। মশলার সাথে সবজিটা যত ভালো করে মাখা হবে এটা খেতেও টেস্টি হবে। সবজি মাখা হয়ে গিয়েছে। এখন আমি এটা দশ মিনিট মতো রেস্টে রেখে দেব। দশ মিনিট হয়ে গিয়েছে, আমি প্যানটা ধরে চুলায় বসিয়ে দিয়েছি। এখন মিডিয়াম আঁচে আমি নেড়ে চেড়ে তরকারিটা একটু কষিয়ে নেব। আর রেস্টে রেখে দেওয়ার কারণে এখানে অনেকটা পানি বের হয়েছে। আমি কিন্তু এর মধ্যে কোনো পানি দিইনি, সবজি থেকেই পানি ছেড়েছে।
উল্টাপাল্টা করে দিয়ে সবজিটা সুন্দর মতো কষিয়ে নেব। আর এভাবে কষিয়ে নিলে সবজির ভিতরে সব মশলাটা মিশে যায় আর এই চচ্চড়িটা খেতেও টেস্টি হবে। আমি কিন্তু কোনো পানি দেইনি, সবজি থেকে যে পানি বের হয়েছে এই পানিতেই কষিয়ে নেব। সবজি আমি তিন চার মিনিটের মতো কষিয়ে নিয়েছি। পানি দিয়ে দেব পরিমাণ মতো। আমি একটু মাখো মাখো ঝোল করে রান্না করব, সেভাবে পানি দিয়ে দিলাম। হাই হিটে চচ্চড়িটা রান্না করে নেব। তরকারিটা একটু উল্টাপাল্টা করে নেড়ে দেব আর ঝোল আরও খানিকটা টানিয়ে নেব। একেবারে শুকনো করব না, একটু মাখো মাখো টাইপের ঝোল রাখবো। উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দিয়ে আমি চচ্চড়িটা একটু মাখো মাখো টাইপ করে রান্না করে নিয়েছি। আর এরকম একটু ঝোল ঝোল রাখবো, একেবারে টানিয়ে শুকনোও করে নেওয়া যায়, তবে এই চচ্চড়িটা একটু ঝোল ঝোল থাকলে খেতে ভালো লাগবে। চচ্চড়ি রান্না হয়ে গিয়েছে, এখন নামিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল চিংড়ি দিয়ে মিক্সড সবজির চচ্চড়ি। খুবই টেস্টি এবং মজাদার হয় এভাবে হাতে মেখে এই চচ্চড়িটা রান্না করলে। সাদা ভাতের সাথে এই চচ্চড়িটা খেতে জাস্ট অসাধারণ। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।